সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি আবারও উচ্চারণ নিয়ে কথা বলবো। আশা করব আজকের বিষয়টিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও বেশ খানিকটা আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। আর এমন করে করেই কিন্তু আমাদের উচ্চারণের ভাণ্ডার সমৃদ্ধ হতে থাকবে। তখন একটা পর্যায়ে মনে হবে যে আমরা খানিকটা জেনেছি বা জানছি। এটা কিন্তু একটা বড় আত্মবিশ্বাসের জায়গা হয়ে উঠবে। তো প্রথমে আমি নিয়মটি বলছি, যদি শব্দের বা পদের মধ্য বা অন্তবর্ণের সঙ্গে জফলা যুক্ত থাকে, তাহলে পরে জফলাযুক্ত বর্ণের উচ্চারণ দ্বিত্ব হবে, দুবার উচ্চারিত হবে। তো এক্ষেত্রে কথাটি হলো, যদি বর্ণটি অল্প প্রাণ হয় তাহলে প্রথমটি হসন্তযুক্ত হবে আর দ্বিতীয়বার ওকারান্তে উচ্চারিত হবে। আর যদি মহাপ্রাণ হয় তাহলে প্রথমটি তার অল্প প্রাণ হসন্তযুক্ত এবং দ্বিতীয়টি মহাপ্রাণ ওকারান্ত। একটু মনে রাখতে হবে, প্রয়োজনে আপনি ভিডিওটি বারবার করে শুনবেন। আমি আবারও নিয়মটি বলছি, যদি শব্দের বা পদের মধ্য বা অন্তবর্ণের সঙ্গে জফলা যুক্ত থাকে তাহলে পরে জফলাযুক্ত বর্ণের উচ্চারণ দুবার হবে। এক্ষেত্রে শর্তটি হচ্ছে বা বিষয়টি হচ্ছে, গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, বর্ণটি অল্প প্রাণ হলে প্রথমটি হসন্তযুক্ত হবে এবং দ্বিতীয়টি ওকারান্ত হবে। আর মহাপ্রাণ হলে প্রথমটি তার অল্প প্রাণ আর দ্বিতীয়টি মহাপ্রাণ এবং ওকারান্ত যুক্ত হবে। এই হচ্ছে নিয়ম। আসুন এবার দেখা যাক যে কি কি শব্দ আছে এই নিয়মের মধ্যে। অদ্য, অদ্য মানে আজ। তারপরে হচ্ছে মধ্য, ধন্য, দেখুন দুবার উচ্চারণ হচ্ছে জফলাযুক্ত বর্ণ। তারপরে শস্য, সভ্য, সত্য, কন্যা, বন্যা, শূন্য, নব্য, গদ্য, পদ্য, লভ্য, সাধ্য, বাধ্য, কল্যাণ বা কল্যাণও হয়। তারপরে হচ্ছে পণ্য, গণ্য, তথ্য, কথ্য ইত্যাদি। তো এমন আরও শব্দ আপনারা পাবেন খুঁজলে, সে শব্দগুলো আপনারা আয়ত্ত করার চেষ্টা করবেন। আমি শব্দগুলো আপনাদের জন্য আবারও বলছি যে জফলা যুক্ত হলে জফলাযুক্ত বর্ণের দ্বিত্ব উচ্চারণ হবে বা দুবার উচ্চারণ হবে। অদ্য, মধ্য, ধন্য, শস্য, সভ্য, সত্য, কন্যা, বন্যা, শূন্য, নব্য, গদ্য, পদ্য, লভ্য, সাধ্য, বাধ্য, কল্যাণ বা কল্যাণ দুটি হয়, পণ্য, গণ্য, তথ্য, কথ্য ইত্যাদি। আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। সবাই ভালো থাকুন, পরম সুখে থাকুন। খোদা হাফেজ।